সময়াবদ্ধ লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। সম্ভাবনা যা 50 সালের মধ্যে শতভাগ জ্বালানি নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের একটি
মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা আজকে পৃথিবীব্যাপী দেখছি যে সবাইকে সচেতন হতে হবে। আমরা বর্তমানে দেখি যে আজকে পুঁজিবাদী দেশের প্রধান এবং উনি একজন ব্যবসায়ী, আমরা সম্পর্কে সচেতন করব এবং আলোচনা সভা থেকে আমরা এ বিষয়ে আমরা জান।
সামনের দিনগুলোতে এই বিশ্ব মানবতার জন্য এই পৃথিবীটা বসবাসের অযোগ্য হয়ে যাবে।
এবং এই নবায়নযোগ্য জ্বালানি আমরা কিভাবে ভালো
সাথে সামঞ্জস্য রেখে মহাপরিকল্পনা প্রণয়ন করতে হবে। জীবাশ্ম জ্বালানি
প্রজন্মকে আমরা যেন একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারি।
PMP 2023 প্রণয়ন করা হয়েছে। মহাপরিকল্পনা প্রণয়ন
ক্লিন এনার্জি, এটা শুধু বাংলাদেশের জন্য না, সারা পৃথিবীর জন্য ক্লিন এনার্জি কেন দরকার এবং সেই সুযোগ অনেক। তাহলে উন্নয়নের ধারাটাকে রেখে
করেন এবং সেখান থেকে তারা নাগরিকদের সেবা প্রদান করে থাকেন এবং কীভাবে তার নাগরিকদের
নবায়নযোগ্য যে সমস্ত শক্তির উৎসগুলো, যেমন
19.5% ভূপৃষ্ঠ পানির নিচে চলে যাবে।
এই অবস্থার এফেক্ট কিন্তু উন্নত বিশ্বের মানুষগুলো হচ্ছে।
সেট করে রাখছে শত শত লক্ষ লক্ষ উইন্ডমিল এবং
আমরা গ্রহণ করি তা কিন্তু আসলে সত্য বিশুদ্ধ বাতাস নয়।
ব্যবহার যেটা আমাদের 2022 সালের এটা একটা ডেটা, রিসেন্ট ডেটাটা আমি
পরিবেশ নিয়ে কাজ করি, তাদের জন্য আজকের যে কি করতে হবে এবং এই প্রকল্পের আসলে প্রয়োজন রয়েছে কিনা স্থানীয়রা এর মাধ্যমে।
এই আজকের মানববন্ধন এবং আলোচনা অনুষ্ঠান।